আপনি তো শুনেছেন যে যদি আপনি আপনার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল অনেক ভালোভাবে তৈরি করে ফেলতে পারেন এবং অনেক ইন্টারেস্টিং করে বানিয়ে ফেলতে পারেন, তাহলে ডেফিনেটলি আপনার ভিডিওতে অনেক অনেক ভিউজ আসবে। এই যে এই কথাটা রয়েছে, এই কথাটা কিন্তু পুরোপুরি সত্যি নয়, এটা সম্পূর্ণ ভুল একটা কথা। দেখুন, আপনার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল যদি অনেক অনেক ইন্টারেস্টিং হয়, অনেক ভালো হয়, তাহলে আপনার ভিডিওতে ক্লিক অনেক বেশি আসবে। কিন্তু আপনার ভিডিওটাতে কি ভিউজ বেশি আসবে নাকি কম আসবে, ভিডিওটা কি ভাইরাল হবে কি হবে না, এই জিনিসগুলো ডিপেন্ড করে আপনার ভিডিওর অডিয়েন্স রিটেনশনের উপর। আপনার ভিডিওর অডিয়েন্স রিটেনশন যতটা বেশি আসবে, আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার, আপনার ভিডিওতে ভিউজ বেশি আসার চান্সটা কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। এখন অনেকেই আমাকে বলতে পারেন যে ভাই, আমার ভিডিওতে যতটা ক্লিক আসলো আমি তো ঠিক ততটাই ভিউজ পেয়ে গেলাম, তাহলে আমার ভিডিওতে ভিউজটা কম আসলো কোত্থেকে? তো আপনাকে আমি বলি, দেখেন, আপনার ভিডিওটাকে যদি ইউটিউব অ্যালগোরিদম 20 থেকে 25 জন মানুষ কিংবা 30 জন মানুষকে দেওয়ার পরে আর কাউকে রিকমেন্ড না করে, আর কারোর সামনে আপনার এই ভিডিওটা শো না করে, তাহলে আপনার ভিডিওতে ক্লিক আসবে কোত্থেকে আর ভিউজটা আসবে কোত্থেকে? এখন এখানে একটা প্রশ্ন আসে যে আমার ভিডিওটাকে কেন ইউটিউব অ্যালগোরিদম 20 জন, 25 জন কিংবা 30 জনকে রিকমেন্ড করে আর কাউকে দিবে না, আর কারোর সামনে শো করবে না, কিংবা আমার এই ভিডিওটার ইমপ্রেশন কেন কমিয়ে দিবে কিংবা অফ করে দিবে? সো আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টা নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, না বলবো না, জানি আমার ভিডিও কারো কাছে পছন্দ হয় না, কারো কাছে ভালো লাগে না, তারপরে যেহেতু অনেক কষ্ট করে বানিয়েছি, তো আপনারা চাইলে কিন্তু আমাদের ভিডিওতে একটা লাইক করে দিতে পারেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, কেননা এরকম সব গুরুত্বপূর্ণ ভিডিওগুলো কিন্তু আমরা সবসময় আপনাদের জন্য বানিয়ে থাকি। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ধরেন আপনি একটা ভিডিও আপলোড করলেন আর অ্যালগোরিদম আপনার এই ভিডিওটাকে বিভিন্ন মানুষের কাছে শো করলো, রিকমেন্ড করলো। এখন অডিয়েন্সের কাছে আপনার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল অনেক ভালো লাগলো, সে আপনার ভিডিওটাতে ক্লিক করলো এবং সে কি করলো, প্রথম 30 থেকে 40 সেকেন্ড আপনার ভিডিওটা দেখার পরে তার কাছে আর ভালো লাগলো না, সে এখানেই আপনার ভিডিওটাকে স্কিপ করে চলে গেল। আর যখনই সে আপনার ভিডিওটাকে স্কিপ করে চলে গেল, তখনই ইউটিউব অ্যালগোরিদম কিন্তু বুঝবে যে আপনার ভিডিওটাতে জানার বা শিখার কিংবা স্পেশাল কোনো কিছু নেই, সে কারণেই হয়তো অডিয়েন্স 30 থেকে 40 সেকেন্ড দেখার পরে চলে গেছে। দেখেন, আমাদের যতগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে, সকল প্ল্যাটফর্মে কিন্তু চাইবে তাদের প্ল্যাটফর্মে যাতে অডিয়েন্স অনেকক্ষণ কিংবা বেশিক্ষণ টাইম স্পেন্ড করে। তো এখন যদি আপনি আপনার অডিয়েন্সকে বেশিক্ষণ এঙ্গেজ করে রাখতে না পারেন কিংবা ধরে রাখতে না পারেন, আপনার অডিয়েন্স যদি চলে যায়, স্কিপ করে চলে যায়, তাহলে কিন্তু আপনার ভিডিওটাতে ভিউজ আসবে না কিংবা অডিয়েন্স রিটেনশনটা বেশি আসবে না। আর অডিয়েন্স রিটেনশনটা যখন বেশি আসবে না, তখন আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা কিন্তু কমে যাবে। অ্যালগোরিদম আপনার ভিডিওটাকে কিছু সংখ্যক মানুষের কাছে রেকমেন্ড করবে, তারপরে কিন্তু আপনার ভিডিওটাকে রেকমেন্ড করা অফ করে দেবে। বেশি মানুষের কাছে আপনার ভিডিওটা কিন্তু আর রেকমেন্ড করবে না। যখন এই ভিডিওটা বেশি মানুষের কাছে রেকমেন্ড করবে না, তো জেনারেলি আপনার ভিডিওটাতে কিন্তু ভিউজ কম আসবে। তো এখন কথা হচ্ছে এই সমস্যাটা সমাধানের জন্য আমরা কি করতে পারি? তো সিম্পলি এই সমস্যাটা সমাধান করার জন্য আপনার ভিডিওর অডিয়েন্স রিটেনশন কিন্তু ইনক্রিজ করতে হবে।
আপনার ভিডিওর অডিয়েন্স রিটেনশন 60 থেকে 80%-এর মধ্যে থাকতে হবে। তো কিভাবে আপনি আপনার অডিয়েন্স রিটেনশন ইনক্রিজ করবেন, সেজন্য আমি আজকে আপনাদেরকে 5টা গুরুত্বপূর্ণ টিপস দিব, যেগুলো আপনাদেরকে আপনাদের অডিয়েন্স রিটেনশন ইনক্রিজ করতে অনেক অনেক সাহায্য করবে। আর এটা আমি 100% গ্যারান্টি সহকারে বলতে পারি, কেননা আমি আমার অন্য চ্যানেলটিতে এই প্রসেসটাকে কাজে লাগিয়ে দেখেছি, ব্যবহার করে দেখেছি, অ্যাপ্লাই করে দেখেছি এবং ভালো একটা রেজাল্ট এবং সফলতা কিন্তু আমরা পেয়েছি। তাই ভাবলাম আপনাদের সাথে বিষয়টা শেয়ার করা যাক এবং সেজন্য কিন্তু আজকের এই ভিডিওটা আপনাদের জন্য তৈরি করা হচ্ছে। সেজন্য অনুরোধ রইল ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। সো সর্বপ্রথম আমরা আপনাদের সাথে সেই সমস্যাটা নিয়েই কথা বলবো যে প্রথম 30 থেকে 40 সেকেন্ডের মধ্যেই কেন আপনার অডিয়েন্স আপনার ভিডিও থেকে স্কিপ করে চলে যায়। এখানে আপনি এক প্রকার বলতে পারেন যে আপনার ভিডিওর যে প্রথম 30 থেকে 40 সেকেন্ড সময়টা রয়েছে, যে ভিডিওর অংশটা রয়েছে, এটা কিন্তু আপনার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ, আপনার ভিডিও ভাইরাল হওয়ার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। আর সেজন্যই কিন্তু আপনাকে এই অংশটাকে অনেক ভালোভাবে বানাতে হবে, অনেক এঙ্গেজিং করে তৈরি করতে হবে। তার জন্য আপনি কি করতে পারেন, ভিডিও শুরুতে আপনি একটা হুক ব্যবহার করতে পারেন, যাতে আপনার অডিয়েন্স বুঝতে পারে যে এই ভিডিওটি থেকে তারা কি পাবে কিংবা তারা কি শিখতে পারবে। ঠিক তার পরের 20 সেকেন্ডের মধ্যে আপনি আপনার অডিয়েন্সের মধ্যে, তাদের মনের মধ্যে একটা কিউরিওসিটি তৈরি করতে হবে যে এই ভিডিওটাতে এমন কি আছে যেটা তারা আগে কখনো দেখেনি কিংবা তারা জানে না কিংবা অন্য কেউ তাদেরকে কখনো বলেনি, এরকম একটা কিউরিওসিটি তাদের মধ্যে আপনাকে তৈরি করতে হবে। আর যদি এরকম একটা হুক আপনি ব্যবহার করতে পারেন, তৈরি করতে পারেন, তাহলে কিন্তু প্রথম 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে আপনার অডিয়েন্স আপনার ভিডিওটা স্কিপ করে যাবে না, আর তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে শুরু করবে। আর যখনই তারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে শুরু করবে তখনই আপনার অডিয়েন্স রিটেনশন কিন্তু হাই হয়ে যাবে, আপনার অডিয়েন্স রিটেনশন অনেক বেড়ে যাবে। আর আপনার অডিয়েন্স রিটেনশন বাড়ার মানে হচ্ছে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যাওয়া। আর যদি আপনার অডিয়েন্স প্রথম 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে আপনার ভিডিওটা স্কিপ করে চলে যায়, তখন কিন্তু আপনার ভিডিওর অডিয়েন্স রিটেনশন কিন্তু অনেকটা কমে যাবে এবং আপনার ভিডিওটা কিন্তু ডাউন হয়ে যাবে। তো এরকম একটা হুক এখানে আপনাকে ব্যবহার করতে হবে। এরকম হুক ব্যবহার করার মধ্যে কিন্তু আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, হুক ব্যবহার করার সময় হুকের মধ্যে একটা ভ্যালু অ্যাড করতে হবে। এখন ভ্যালু অ্যাড করার মানে কি? ভ্যালু অ্যাড করার মানে হচ্ছে আপনি যে বিষয়ে, যে টপিকে এই ভিডিওটা তৈরি করতেছেন বা যেই টপিকের উপরে এই ভিডিওটা তৈরি হচ্ছে সেই টপিকের ইম্পর্টেন্ট একটা পার্ট বা ইম্পর্টেন্ট দুইটা তিনটা পার্ট আপনি কিন্তু হুকের মধ্যে ব্যবহার করতে পারেন, যাতে করে আপনার অডিয়েন্স বুঝতে পারে যে ভিডিওটার মধ্যে কি রয়েছে। আর এই বোঝাবুঝিটা কিন্তু আপনার অডিয়েন্সকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে উৎসাহিত করবে। তার মানে আপনি ভিডিও তৈরি করতেছেন টেকের, আর ধরেন আপনি হুক লাগিয়ে দিলেন হচ্ছে যে ফানি ভিডিওর, এমন করা কিন্তু চলবে না। এরকম হলে কিন্তু আপনার ভিডিওটা অন্য একটা কারণে ডাউন হয়ে যাবে। তো এখানে আপনাকে কি করতে হবে, অনেক ভ্যালুয়েবল একটা হুক আপনাকে তৈরি করতে হবে, ব্যবহার করতে হবে।
দ্বিতীয়ত আসি হচ্ছে আপনার বলার স্টাইল কিংবা আপনার ভাব ভঙ্গিমার উপরে কিন্তু ভিত্তি করে আপনার ভিডিওটাকে এঙ্গেজিং করে তৈরি করতে হবে। দেখেন, যদি আপনি আমার মতো বোরিংভাবে কথা বলতেই থাকেন বলতেই থাকেন, তাহলে কিন্তু ভিডিওর মধ্যে একটা বোরিংনেস তৈরি হয়ে যাবে। যেমন ধরেন আপনি একটা স্ক্রিপ্ট লিখলেন আর এটাকে মুখস্থ করলেন, তারপর একটা ক্যামেরা হাতে নিয়ে সামনে রেখে আপনি বলতে শুরু করলেন অনর্গল, স্ক্রিপ্টটাকে আপনি রিডিং পড়ে গেলেন, তখন কিন্তু একটা বোরিংনেস তৈরি হবে, বোরিং লাগবে, এই ভিডিওটা দেখতে বোরিং লাগবে, শুনতেও বোরিং লাগবে। তখন কিন্তু অডিয়েন্স কি করবে, আপনার ভিডিওটাকে স্কিপ করে চলে যাবে। আর ঠিক এখানেই যদি আপনি একটু হাত নাড়াচাড়া করেন, একটু হাসি দিয়ে কথা বলেন, একটু অঙ্গভঙ্গি দিয়ে কথা বলেন, হ্যাঁ, একটু এঙ্গেজিং সৃষ্টি করেন, একটু এঙ্গেজিং তৈরি করেন, তখন কিন্তু আপনার ভিডিওটা একটু এঙ্গেজিং তৈরি হবে, অডিয়েন্সেরও কিন্তু আপনার ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে। আর অডিয়েন্স কিন্তু আপনার ভিডিওটাতে এঙ্গেজ করেই যাবে, করে যাবে, শেষ পর্যন্ত কিন্তু এঙ্গেজ করবে। আর যখন আপনার অডিয়েন্স আপনার ভিডিওটাতে শেষ পর্যন্ত এঙ্গেজ করবে, তখন কিন্তু জেনারেলি আপনার ভিডিওর এঙ্গেজ টাইমটা কিন্তু অনেক বেড়ে যাবে, আপনার audience retention কিন্তু অনেক অনেক বেড়ে যাবে। আর আপনার audience retention বাড়ার মানে হচ্ছে কি, আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক অনেক গুণ বেড়ে যাবে। যদি আমরা এই ভিডিওটাতে মোটামুটি সাড়া পাই, তাহলে কিন্তু নেক্সট ভিডিওতে আমরা বাকি তিনটার সাথে একটা বোনাস টিপস সহ আমরা গুরুত্বপূর্ণ টিপসগুলো আপনাদের সাথে আলোচনা করব। বাকি যে তিনটা টিপস রয়েছে তারা কিন্তু আজকের এই দুইটা টিপস থেকে অনেক অনেক গুরুত্বপূর্ণ, যেগুলো জানার পরে আপনি আপনার ভিডিওর audience retention ইনক্রিজ করতে 100% সক্ষম হবেন। তো আশা করি সকলেই বুঝতে পেরেছেন। ভিডিওতে আমাদের সাথে এতক্ষণ এঙ্গেজ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর ভিডিওটি থেকে কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ইউটিউব সম্পর্কিত এরকম গুরুত্বপূর্ণ অনেক টিপস কিন্তু আমাদের এই প্লেলিস্টটাতে দেখতে পাচ্ছেন। এই প্লেলিস্টটাতে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে, যেগুলো প্রয়োজনে আপনি দেখে আসতে পারেন। আশা করি আপনাদের অনেক অনেক হেল্পফুল হবে, আপনাদের অনেক অনেক উপকার হবে। তো দেখা হচ্ছে এই ভিডিওগুলোতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।